আচ্ছা বলেন তো কতবার ডেলি আল্লাহ বলি কতবার আল্লাহ বলি এই মজমায় কেউ বলো যে আমি ডেলি একশো বার এক হাজার বার আল্লাহ বলি দুইশো চারশো বার আল্লাহ বলি কোন যুবক বলুক যে আমি ডেলি দশ বার আল্লাহ বলি সারা দিন না ফরমানি করি সারা দিন কসম খোদার রহমতের ছোঁয়া সংযোগ যদি আমাদের সাথে না থাকত তাইলে এক সেকেন্ড এক মিনিট বাঁচার ক্ষমতা ছিল না আপনি আপনাকে বিবেকটা দিয়ে একবার চিন্তা করেন যে আমি আল্লাহ ডেলি ভোগ করি কতটুকু এই পানিটার দাম কতটুকু কত দাম এটা এক লিটার চল্লিশ টাকা না তিরিশ টাকা যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হতো শুধু যদি পার লিটার তিরিশ টাকা কিনতে হতো ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই বিশ্বাস না হলে এখন নেটে সার্চ দেন আর ডব্লিউ চুকে জিজ্ঞাসা করেন যে পার হেড আমরা ডেলি অক্সিজেন কতটুকু নেই চব্বিশ ঘন্টায় ডব্লিউচও আমার কথাই বলবে এক পাঁচশো পঞ্চাশ লিটার এক লিটার তিরিশ টাকা পাঁচশো পঞ্চাশ কে তিরিশ দিয়ে গুন দেন দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা পার ডে দিল রহমতের ছোয়ালা লাগলে আপনাকে বিনা পয়সায় দিতেছে তো দিতেছে কি করে মাসে তো চার লক্ষ টাকা বিল হতো পানির দামে কিনলে পানির দামে এক পয়সা যদি শ্বাসের বিল হইত অথচ আমি এই রূপগঞ্জে বৈশা বলতেছি রূপগঞ্জে থানা তো রূপগঞ্জ ঠিক না হ্যাঁ বাংলাদেশের প্রথম শাড়ির শিল্পপতি যমুনার মালিক আমাদেরকে শিখায় গেছেন করুণা লগ্নে দুই হাজার বিশে স্বাভাবিক শ্বাসের দাম কত স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত শিখায় গেছিলেন উনি ডাক্তারের টিমকে বলছিল চায়নার ডাক্তারের টিমকে যখন ভেন্টিলেটার চলতে ছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব পেপারে আছে পেপারে ওনারা জানে পেপারে আসছে পার শাসে যদি এক পয়সা বিল নিতেন তাহলে পার ডে ষোলোশো টাকা বিল দিতে হতো আমরা এক লক্ষ ষাট হাজার পার শ্বাস নেই ছাড়িয়ার নেই এক লক্ষ ষাট হাজার বা এক পয়সা এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয় মাসে আটচল্লিশ হাজার টাকা বিল দিতে হতো রহমতের ছোঁয়া যদি না লাগত রহমত যদি আমার সাথে সংযুক্ত আমাদের সাথে না হইত তাহলে কোনো দিন আল্লাহ আমাদেরকে শ্বাস নিতে নিতেন না চব্বিশ ঘন্টা না পরমানি শ্বাস নিবে আল্লাহ ওই আল্লাহ যিনি পাওয়ারফুল ফুল আল্লাহ তো দৃষ্টি আকর্ষণ করছে আমার পাওয়ার দেখবি তো আল্লাহ পাওয়ার শুনাইছে আযাতু আমরী আলা السماوات ফাসতকলত আমি হুকুম অর্ডার রাখতে দেরি আকাশ স্থির হইতে দেরি করে নাই। শুধু হুকুম দিয়া দাঁড় করাইয়া দিছি 6টা 60টা সব আসমাওয়াত ইনতিবাকো একের থেকে একটার পর একটা সাতটা। আবার দূরত্ব কতটুকু পাঁচশো বৎসরের রাস্তা মোটা কতটুকু পাঁচশো বৎসরের রাস্তা একটা একটা সামনে বড় কত প্রথমটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার বাংলাদেশের কোন বিশ্বকাপ খেলার কোন ফুটবল মাঠ নাই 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 বলুক জিজ্ঞাস করেন তো আছে কিনা আছে কি কয় নাই নাই বিশ্বকাপ খেলার কোন ফুটবল মাল বাংলাদেশে নাই কেননা বিশ্বকাপ যেখানে হবে ওটার জন্য দুই থেকে আড়াই লক্ষ কমসে কম দারণ ক্ষমতা হইতে হবে দর্শনার্থীর দারণ ক্ষমতা হইতে হবে নাই দুনিয়ার সবচেয়ে বড় মাঠের মধ্যখানে ফুটবলটা রাখলে মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট দ্বিতীয়টা তৃতীয় সামনে তৃতীয়টা চতুর্থের সামনে চতুর্থটা পঞ্চমের সামনে পঞ্চমটা ষষ্ঠের সামনে ষষ্ঠটা সপ্তমের সামনে চলেন আপনাকে একটু সাত আকাশের উপরে ঘুরায় নিয়ে আসি আসি ফৌকা সবে সামাওয়াতিন সামাতিন বাহাদ আকাশের উপরে সমুদ্র প্রবহ প্রবাহমান কুহু কামা বাইনা সামা ইও আকার জমিনের দূরত্ব যতটুকু এতটুকু হলো সমুদ্রের গভীরতা ফিহি হি সামানিয়াত এর ভিতরে আট ফেরেশতা দাঁড়ানো মাওয়াসালা মাউলবাহরি ইলা রুখবাতি হাটু পর্যন্ত সমুদ্রের পানি আসে আসেনায়। দুইজনের দূরত্ব হলো হমসিনা আলফা সানা। প০ হাজার বক্সরের রাস্তা। একে কান্দা হল মিন সাহমাতি উদুনীহী ইলা আতে কিহি সাবু মিয়াতি আম। একে কান্দা হল শাবাস্য বর্সরের রাস্তা। আলা আনা কিহিন আসুরহদান। এদের কাঁদে আল্লাহর আরস আর কুলান বলে ও কানা আর সুহু আলাল মা আল্লাহর আরস পানির উপরে শুধু হুকুম দিয়ে দাঁড় করায় দিছে উনি মিলেন আল্লাহ শুধু আকাশ না বাকি হাদিস লম্বা ওয়াদাতু আলাল আরদি ফাস্তাকাররাত আল্লাহ বলে জমিনের উপরে হক হুকুম রাখতে দেরি পানির উপরে বাসমান হইতে দেরি হয় নাই আমাদের নিচে পানি আর পানি পাইপ গাললে পানি উঠে করতে পানি না হলে পানির উপরে বিছায় রাখছেন এটা উপরের লেয়ারটা পানির উপরে বিছানো যেটার উপরে আমাদের বসবাস হুকুম দিয়ে বসায় রাখছেন পানির উপরে এরকম লম্বা হাদিস যার এতটুকু পাওয়ার আপনি সারাদিন না ফরমানি করবেন আর সারাদিন শ্বাস নেবেন এটা পসিবল হয়তো হয় কি করা শুধু রহমতের ছোয়ার কারণে কি রহমতের ওলামা আমার সাথে একমত হবে রহমান আর দুনিয়া আল্লাহ দুনিয়ায় সবার জন্য দয়ালু রহমতের ছোয়া লাগায় রাখছেন এই জন্য চব্বিশ ঘন্টা অক্সিজেন ব্যবহার করি এক পয়সা বিল নেন না চব্বিশ ঘন্টা শ্বাস নেই এক পয়সা বিল নেন না চব্বিশ ঘন্টা সেবা দিতেছেন এক পয়সা বিল নেন না আমি শরীরটাকে খুলতে পারি আর মিলায় দিতে পারি বর্তমান প্রযুক্তির সাথে সাথে যে বিল দিয়ে এটা চালাইতে হইলে প্রযুক্তি দিয়ে চালাইতে হইলে আমি মিলাইতে পারবো এক কোটি টাকা মিলাই দেওয়া যাবে শিক্ষিত মানুষ ওনারা আমি বুঝাইতেছি আপনাদেরকে ডেলি আশি হাজার বার আপনার আমার ভিতর থেকে কার্বন ডাইঅক্সাইড ব্যয় করে কতবার আশি হাজার বার আপনি শ্বাস নেন অক্সিজেন যায় আশি হাজার বার শ্বাস ছাড়েন কার্বন ডাই অক্সাইড বের দুনিয়াতে কোনো মেশিন বাহির হয় না এখনো বিজ্ঞানের হাত ওই পর্যন্ত লম্বা হয় নাই যে কোনো মেশিন আবিষ্কার করছে কারো ভিতরে যদি কার্বন ডাই অক্সাইড জমা হয়ে যায় মেশিন দিয়ে এটাকে কিউর করবে রব্বে কাবার কসম এখন পর্যন্ত কোনো মেশিন আসে বলুক ওনারা আসছে কিনা এখন সার্চ দিয়া বলুক বিজ্ঞানকে জিজ্ঞাসা করুক আসে নাই ডেলি আশি হাজার বার আমাদের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড কে বের করে চব্বিশ ঘন্টা যদি বাহির না করে তো পঁচিশতম ঘন্টায় আপনার জানা যা হবে এতে কোনো সন্দেহ নাই পঁচিশতম ঘন্টায় জমতে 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 শ্বাস টানা বন্ধ হয়ে যাবে ফুসফুস কাম করা ছেড়া দিবে আর আপনি টানতে পারবেন না বিলকুল অফ হয়ে যাবে তো যেটা বুঝাইতেছিলাম রহমতের ছোঁয়া লাগলে লাগা আছে বিদায় আমরা এখনো বেচা আছি এখনো চলতেছি নাইলে একটা কথা আপনি বলেন আমি লম্বা করবো না ওয়াশ অনেকক্ষণ ধরে আমি শুনতে ছিলাম ঘরে বসে বসা আর লম্বার প্রয়োজনও নাই অল্পতে যদি বোঝে তাহলে বোঝা সহজ অল্পতেই আপনি বলেন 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 নিরানব্বইটা পদের মালিক জিনিস সেবা বাদ দিলাম চব্বিশ ঘন্টা সেবা করে কে আমাদেরকে বুক কাটটা কাঠটা চব্বিশ ঘন্টা বাদ দিলাম এটা বলেন চব্বিশ ঘন্টায় পাঁচবার আমাদেরকে ডাকে কে পাওয়ার ফুল আল্লাহ শুধু শেষ আমি তো এই জন্য আমার সমাজে শিক্ষিত মানুষের পায়ে ধরতে মন চায় মন চায় যুবকদেরকে আলাদা আলাদা পায়ে ধরে ওরা যদি নিরানব্বই নামের অর্থটা কোনোদিন দেখতো একটু মনোযোগ দিয়া সারাদিনেই তো ওরা নেটে থাকে সারা দিনই তো ওরা গুগলে থাকে সারাদিনই তো ওরা ইন্টারনেটের সংযোগ ওদের সাথে থাকে ইন্টারনেট ছাড়া তো ওদের চলে না খাওয়া ছাড়া তো চলে কিন্তু ইন্টারনেট না হইলে তো যুবকদের চলে না ঠিক না দুই বেলা না খেয়ে থাকতে পারবে কিন্তু ইন্টারনেট না হইলে চলবে না ঠিক না সত্য তো হ্যাঁ ইন্টারনেট সেল মানে চ্যাট করবে কি কইরা হাঁ একজন আরেকজনকে দেখবে কি কইরা ঠিক না যদিও বারবার শ্যাখ খায় যদিও বারবার ঠিকায় প্রত্যেক চোদ্দ তারিখই ওরা স্যাখায় খায় হ্যাঁ হাঁ রাগ হও না পূজানের জন্য বলতেছি চেহারাই বলে যে সব 14 তারিখ আইলেই ছক্কা খায় তারপরও কয় না কয়লা দিলো ময়লা যায় না অব্বাস ছাড়তে পারে না আবার ফুল দেয় আবার হোটেলে বয়া খাওয়ায় আবার পার্সেল দেয় পারে না কলিজা দি হাদিতে তারপরও যদি লেখা দেয় একবার জীবনে আই ডট ডট ইউ ঠিক না তাইলো তো इज्जतটা কোন মতে বাঁচবো বন্ধুদের কাছে ঠিক না না আবার খেপা যায় কিনা গাড়ি আটকা দেয় কিনা আবার রূপগঞ্জ ঠিক না তো যেটা বুঝাইতে ছিল আমার তো মনে হচ্ছে ওদের পাও বলি একবার নিরানব্বই নামের অর্থ দেখো তাইলে বুঝে আসবে কোন আল্লাহ ডাকে নিরানব্বই সিফতের মালিক শুধু আল্লাহ না যিনি রহমান جني رحيم جني ملك جني قدوس جني سلام جني مؤمن جني مهيمن جني عزيز جني جبار جني متكبر خالق البارئ المصور، الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع، البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين واليج الحميد الموصي المبدئ المعيد المقي المميت الحج القيوم الواجد الماجد الواحد الاهد السمد القادر المقتدر المقدر المؤقر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجام والقني والمبني الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله جن النيران بولت بودر مالي ولي داكي উনি ডাকে না সে তো না কি কইরা অথচ চব্বিশ ঘন্টা বক করে ওনারটা সার্ভিস দিতেছেন চব্বিশ ঘন্টা ফিরি উনি রহমতের ছোঁয়া লাগছে দেখেই তো এই অবস্থা রহমতের ছোঁয়া না লাগলে একদিনও পালতেন না হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো ওলামা লিখতে বাধ্য হয়েছে রহমান আর দুনিয়া দুনিয়ার সবাইকে রহমতের ছোঁয়া দিয়া দিছে কিচ্ছু বলেন না শুধু এতটুকু বলে না বেরুন কাই আল্লাহ বলে আমি তাকায় তাকায় দেখি তুই করিস কি করি শুধু আমি দেখতে থাকি আর চিৎকার দিতে থাকি মন গর্রাকা বিরাবিকাল ক্যারিম আমার মতো দয়ালু রব থেকে তোকে দূরে সরাইলো তো সরাইলো কে আবার এটাও বলেন কতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ সৃষ্টির ভিতরে তোরে শ্রেষ্ঠত্ব দিলাম তুই অকৃতজ্ঞ হস্ত হস কি করা সব অকৃতজ্ঞ হয়ে গেলে মনকে বুঝানো যেত যুক্তি ছিল যে আল্লাহ কোন সৃষ্টির কোন বিনিময় নাই কোনো প্রতিদান নাই কোন জান্নাত নাই কোন জাহান্নাম নাই আমাদের প্রতিদান আছে প্রতিদান আমাদেরকে কিনবেন তো জান্নাত দিয়া কিনবেন আল্লাহ ঘোষণা dise আমি জান্নাত দিয়া কিনব কাগজ দিয়া না তোমাকে আমি জান্নাত দিয়া কিনতে প্রস্তুত ইন্নাল্লাহ হাশতারা কোরআন বলে আমি তোমাকে জান্নাত দিয়া কিনব তোমার প্রতিদান আছে তুমি সুবহান আল্লাহ বলতে দেরি সৌর জগৎ অর্ধেক নেকি দিয়া ভরতে দেরি হয় না অতস সমগ্র সৃষ্টি জন্ম লগ্ন থেকে নিয়ে কেমতে সকাল পর্যন্ত আল্লাহর গুনগান গাবে গাইতে গাইতে ছিল গাইতে থাকবে এক সেকেন্ডের জন্য বিমুখ হওয়া এদের জন্য সুযোগ নাই লাফালা এদিক ওদিক তাকানেরও সুযোগ নাই বিমুখ হওয়ার সুযোগ নেই তার ফাতা আইন চোখের পলক জপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য আল্লাহ বলে সবগুলা যদি জমা করি তোর এক সোভান সামনে বিন্দুও হবে না বিন্দু এত বড় বিনিময় দিতেছেন আল্লাহ বলে তুই অকৃত বহরি কি করে ওই আল্লাহ রহমতের ছোঁয়া আছে দেখানে এলে বার ডাকে কে কে ডাকে নিজের জন্য ডাকে আ আমার জন্যই তো ডাকে আমাকে মূল্যায়িত করার জন্য মূল্যবান বানানোর জন্যই তো ডাকে আমাকে মূল্যায়িত করার জন্যই তো ডাকে আমাকে দামি বানানোর জন্যই তো ডাকে

আরে রাখন্না না সৃষ্টির সালাম আর ফেরেস্তার সালাম আল্লাহ তো নিজে বলতেছে সালাম কৌলাম রব্বির রহিম আমি তোর গলায় সালামের মালা পরায় আমি আল্লাহ সালামের মালা পড়াব ডাকে তো এই জন্য ডাকে তো আপনাকে শত জিনিস দেওয়ার জন্য দামি বানানোর জন্য কিন্তু বলেন শতকরা কয়জন ডাকে সাড়া দেয় আবার ওনারা রাগ হয়ে যায় কিনা বলবো মুসলমান মুসলমান সমাজে যতটুকুই নিজে দামি হোক না কেন কেন আদার দুনিয়ার চোখে মুসলমান সবচেয়ে নিকৃষ্ট জন্য দুনিয়ার মুসল দুনিয়ায় মুসলমান নিকৃষ্ট হল আমি আমার সমাজে দামি কিন্তু আদার সমাজ মুসলমানকে দামি মনে করে না মুসলমানের চেয়ে নিকৃষ্ট কাউকে মনে করে না আমরা দেখি বিদেশে চলতে ফিরতে আমরা দেখি আমরা চোখে দেখি কোনো মিডিয়ায় না ডাইরেক্ট চোখে দেখি ডাইরেক্ট আপনাদেরকে ওই চিত্রগুলো আমি আইনা দেখাইতে পারবো না আর পেন ড্রাইভ এর মতো এইখান থেকে বাহির করা প্রজেক্টরে শো করতে পারবো না নাহলে আমি আপনাদেরকে দেখাই দিতাম প্রজেক্টরে শো করা আমার এখানে আছে সেভ করা আছে সাজে গোজে ইউরোপ ফেল এরকম সুসজ্জিত ওই দেশের মানুষগুলো ওর নিচে ওর মতো আপডেট না এরকম সাজ এরকম গোজ এরকম পোশাক এরকম আশা কিন্তু যখনই ওর পাসপোর্টটা নিয়া আর পাসপোর্ট তো আমার দেশের না ওই দেশের পাসপোর্টটা নিয়ে যখন পাঞ্চ করে স্কিন করে আর সাথে সাথে ওর চেহারাটা বিগড়ায় এমিগ্রেশনের অফিসারের চেহারাটা বিগড়ায় যায়

শুধু বাংলাদেশের না যারা ওই দেশের ন্যাশনালিটি আমরা কি আমি অনেককে চিনকে প্রত্যেক বাড়ি তো ফ্লাইটে কাউকে না কাউকে দেখি দেখি আপনাদেরকে আমি বুঝানোর জন্য বলতেছি আজকে আমাদের এই দুরবস্থা কেন আড়াইশো কোটি মুসলমান বিবেকের পর্দা খোলেন কাজে দিবে যুবক তোমরাও খোলো কাজে দিবে কসম খোদার আমার কথা বিশ্বাস করো তুমি যতই ওদের রঙে রঙিন হও না কেন যতই চোদ্দ তারিখ উদযাপন করো যতই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো যতই তুমি ওদের ডেগুলা ওদের চেয়ে কুঠি গুণ বেশি উদযাপন করো তুমি কোনো দিন ওদের চোখে উঠতে পারবে না চোখে উঠা বোঝো কোনো দিন তুমি ওর কাছে প্রিয় পাত্র হইতে পারবে না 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 কেননা ও জানে তুমি জন্ম নিতে দেরি তোমার কাজে আজান একামত দিতে দেরি হয় নাই আর ওটা আজান একামত ছিল না এখন তো বিদ্যুতের যুগ বিজ্ঞানের যুগ টেকনোলজির যুগ এই জন্য এখন তোমাদেরকে বোঝানো যাবে না কিন্তু কিছু বৃদ্ধ লোক আছে ওদেরকে বোঝানো যাবে এখনো যারা এক সময় শীতের দিন তুষের আগুন পোহাইত আমাদের দেশে তুষের আগুন কি না শীতকালে আগুন দেখা উপর দিয়া নাই একটা কাঠি রাখত উপর দিয়া বিলকুল আগুন শেষ হয়ে যেত ভিতর থেকে আবার খুঁটা খুঁটা আগুনটাকে উপরের দিকে আনতো ওরা জানে প্রথম আজান একামতে তোমার ভিতরে একটা আগুন ঢুকায় দিছে কয়লা ভাঙলে যেরকম ওর পেটের ভিতরে আগুন দেখা যায় তোমার ভিতরে ওই আজান একামত আগুন আছে যেটা দুনিয়ার কেউ নিবাইতে পারবে না এই জন্য তুমি যতই রঙ্গে রঙিন হও তোমাকে কোনোদিন ওরা ভালোবাসা দিবে না যদি দিত আমার ছেলেরা লাশ কেন হইতো বলো আরে বলো না ইউরোপে যেইতে লাশ হইয়া দেশে ফিরত কেন সমুদ্রে কেন লাশ হইত সমুদ্রে কেন কবর হইত তিরিশ লাখ টাকা কেন দিতে হইত পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে মেক্সিকোর বর্ডার কেন পার হইতে হয় আমি একজন দুইজনকে চিনি না শত শত জনকে চিনি যারা মেক্সিকোর বর্ডার দিয়ে আমেরিকাতে ঢুকছে কেন ঢুকতে হতো পোশাক আশাকে তো ওদের মতোই ছিল চালচলন তো ওদের মতোই ছিল বিদায় আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম রহমতের ছোঁয়া লাগা আছে বিদায় বেচা আসি না আমাদের বাঁচার কথা না